field report নিয়ে গতকাল একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম এবং একটা field report ফরম্যাট যেটা নিয়ে আমার মতো অনেকে আরও ইউটিউবার এবং ফেসবুকে যারা রয়েছেন তারা পোস্ট করছিলেন, যেখানে বলা আছে যে পাঁচজন লোকাল মানুষ যেনাদের নাম 2002-এর তালিকায় রয়েছে উনারা এবং বিএলও যদি ডিক্লেয়ার করে এবং ইআরও যদি কনসিডার করে, তাহলে নো ম্যাপড এবং প্রজেনি মিসম্যাচের ফলে যারা আনম্যাপড হয়ে গেছে সেই সমস্ত ভোটারদের নতুন করে বিবেচনা করা হবে, তাদের ইলেকটোরাল রোলে ফিরিয়ে আনা যায় কি না। তারপরে অনেক খোঁজ খবরের পরে এবং অনেক নিউজ চ্যানেলের লিঙ্ক অনেকে আমাকে পাঠিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। সেটা দেখে আমি এটা বুঝতে পারি যে এই ভিডিও পাবলিশ করার সময় এখনই নয়, যেহেতু ইসিআই এর তরফ থেকে অফিসিয়ালি এরকম কোনো নিউজ এখনই বা নোটিফিকেশান এখনই হয়নি, এ কারণে ভিডিওটাকে আমি তুলে নিলাম। যখন এরকম অফিসিয়াল নোটিফিকেশান হবে তখন ভিডিওটা আবার আপনাদেরকে দেওয়া হবে। তার আগে জানিয়ে রাখি, যদি এই নোটিফিকেশান না হয় তাহলে যারা জেনুইন ভোটার্স, শুধুমাত্র সামান্য একটা কাগজের অভাবে তারা ভোটার লিস্টে থাকবে না, এই সংখ্যাটা কিন্তু লক্ষাধিক ছাড়িয়ে যাবে। আমি গ্রামে গঞ্জে কালকে ভিডিওতে এক্সাম্পল সহ দেখিয়েছিলাম, আমার নিজের বুথে এরকম আটজন ভোটার্স রয়েছেন যাদেরকে আমি জন্ম থেকে চিনি ও জানি, কিন্তু আনফর্চুনেটলি তাদের 1965 সালের পেপার্স আমি দেখিয়েছিলাম, কিন্তু 2002 সালে আইদার তারা ভোট দেয়নি বা বাইরে কাজে চলে গিয়েছিল জন্যে 2002 সালের ভোটার তালিকায় তাদের নামটা নেই। এই ধরনের যারা ভোটার্স রয়েছেন তারা কিন্তু সমূহ বিপদে পড়বেন যদি যে ফরম্যাটটা আমি কালকে দেখিয়েছিলাম এবং যে প্রসেসটা বলেছিলাম যে field report এর মাধ্যমে যদি তাদেরকে বা অন্য যে কোনো প্রসেস যেটা করার মাধ্যমে তাদেরকে তালিকায় ফিরিয়ে আনা যায়, এরকম যদি না করা হয় তাহলে কিন্তু সেই সমস্ত ভোটার্সদের সামনে সমূহ বিপদ, তারা কিন্তু অথৈ জলে পড়ে রয়েছেন। তবে আমি ভীষণভাবে আশাবাদী, এটা আমাদের দেশে একটা গণতান্ত্রিক দেশে এরকম অসংখ্য মানুষের খাঁটি ভোটার যারা, তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নেওয়ার পক্ষপাতী তারা হবেন না নির্বাচন কমিশন, এবং কোনো না কোনো একটা উপায় ওনারা অতি অবশ্যই বার করবেন। আমি সেই দিকে পাখির চোখ রেখেছি, আপনারাও একটু চ্যানেলটাতে নজর রাখুন, বাইরেও খোঁজ খবর রাখুন। যদি এরকম নিউজ আসে তাহলে অতি অবশ্যই আপনাদের আমি জানাবো। সবার আগে আমি ভিডিওটি তুলে নিলাম এবং নিউজটা যদি ফলস হয় তাহলে আমি আগেই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কিন্তু আমি আশাবাদী যে এই নিউজ ফলস হবে না। যখন অফিসিয়াল নোটিফিকেশান হবে তখন আবার ভিডিওটা আপনাদের জন্য আমি ছেড়ে দেবো। ধন্যবাদ।